If this is not corruption, what is? Viewers, এটি the daily স্টারের একটি এডিটোরিয়াল। শিরোনামটি লেখা হয়েছে এভাবে, if this is not corruption, what is? এটা জিরো কন্ডিশনাল সেন্টেন্স ব্যবহার করা হয়েছে। দুই পাশে দেখুন প্রেজেন্ট টেন্স, সেজন্য এটা জিরো কন্ডিশনাল সেন্টেন্স। তো if this is not corruption, if যদি, this is not corruption, যদি এটি দুর্নীতি নাই হয়, what is it? ইটটাকে সাইলেন্ট রাখা হয়েছে, what is it, তবে এটি আসলে কি? তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে যদি এটি দুর্নীতি না হয়, what is it, তবে এটি আসলে কি, এরকমই প্রশ্ন করা হচ্ছে। Next, take action against those overpricing products at Matarbari power plant. Take action, যার অর্থ হচ্ছে ব্যবস্থা গ্রহণ করা, আর ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়েছে, সেজন্য বাংলা হবে টেক অ্যাকশন, ব্যবস্থা গ্রহণ করুন, against those overpricing products at Matarbari power plant. Matarbari বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যে প্রোডাক্টগুলোর ওভার প্রাইসিং করেছে যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। দেখুন এখানে একটি গ্রামার রয়েছে, সেটি হচ্ছে those over pricing. এটা কিন্তু ছিল এরকম যে those who have overpriced, মানে ওভার প্রাইস অর্থ হচ্ছে কোনো কিছু, কোনো মূল্যের দাম যা তার থেকে অতি বেশি দাম ধার্য করা, সেটাই হচ্ছে ওভারপ্রাইস। আর those who have overpriced, এই ক্লজটিকে ভেঙে, এই অ্যাডজেক্টিভ ক্লজটিকে ভেঙে রিডিউসড করা হয়েছে। Those who have overpriced কে লেখা যায় those overpricing. তাহলে those overpricing মানে those who have overpriced, তার মানে যারা এই ওভারপ্রাইস করেছে আর কি, অর্থাৎ কোনো মূল্যের দাম অতিরিক্ত ধার্য করেছে, প্রোডাক্টের দাম যারা অতিরিক্ত ধার্য করেছে অ্যাট মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট, অর্থাৎ মাতারবাড়ি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যারা প্রোডাক্টের দাম অতিরিক্ত ধার্য করেছে বা অতিরিক্ত ধার্যকারী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। বিভিন্নভাবে আপনি বলতে পারেন। Next, it is absurd that the state-run coal power generation company Bangladesh Limited, which is constructing the Matarbari power plant in Cox's Bazar, has imported two pipe cutters for taka 93 lakh. সেন্টেন্সটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে ভেঙে অনুবাদ করলে এরকম হবে, it is absurd, absurd যার অর্থ হচ্ছে অযৌক্তিক বা হাস্যকর। It is absurd that, এটা হাস্যকর যে, এটা হাস্যকর যে, এটা বিভার ব্যবহার, সেজন্য এটি হয় হাস্যকর অথবা এটি অযৌক্তিক বা এটি হাস্যকর যে the state run coal power generation company Bangladesh Limited, state run অর্থাৎ রাষ্ট্র পরিচালিত অথবা রাষ্ট্রায়ত্ত অথবা কন্ট্রোলড বাই the state, সেটাই হচ্ছে রাষ্ট্র মালিকানাধীন বা রাষ্ট্রায়ত্ত। তো the state run coal power generation company Bangladesh অর্থাৎ রাষ্ট্রায়ত্ত যে কয়লা বিদ্যুৎ উৎপাদন কোম্পানি বাংলাদেশে যেটা রয়েছে, যেটা সংক্ষেপে নাম হচ্ছে সিপিজি সিপিএল। তো সিপিজি সিপিএল which is constructing মানে যেটি নির্মাণ করছে। দেখুন is constructing, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে। কনস্ট্রাক্ট অর্থ হচ্ছে নির্মাণ করা, আর which is constructing মানে যেটি নির্মাণ করছে। কি নির্মাণ করছে? The Matarbari power plant, অর্থাৎ মাতারবাড়ি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ করছে ইন কক্স বাজার। কক্স বাজারে মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট নির্মাণ করছে যেটি, সেই কোম্পানিটি হ্যাজ ইম্পোর্টেড, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে। ইম্পোর্ট অর্থ হচ্ছে আমদানি করা, আর হ্যাজ ইম্পোর্টেড সেই কোম্পানিটি আমদানি করেছে টু পাইপ কাটার্স, দুটি পাইপ কাটার আমদানি করেছে ফর টাকা 93 লাখ, অর্থাৎ 93 লক্ষ টাকার বিনিময়ে বা 93 লক্ষ টাকা দিয়ে দুটি পাইপ কাটার আমদানি করেছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে এটি অযৌক্তিক বা এটি হাস্যকর যে সিপিজি সিবিএল এই কোম্পানিটি যেটি কক্স বাজারে মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট নির্মাণ করছে, সেই কোম্পানিটি 93 লক্ষ টাকার বিনিময়ে দুটি পাইপ কাটার আমদানি করেছে, এটি বোঝাচ্ছে। Next, while inspecting its shipment, custom officials have also found the price of two German made hammers being shown as taka 1.82 lakh. তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম, দেখুন while plus verb plus ing যদি থাকে তখন তার অর্থ হয়ে যাবে যে কোনো কিছু করার সময়, যেমন while sleeping ঘুমানোর সময়, আর while inspecting, inspect মানে কোনো কিছু মানে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করা বা দেখা বা তদন্ত করা, সেটা পরীক্ষা করে দেখা, নিবিড়ভাবে কোনো কিছু পরীক্ষা করে দেখা যে এটা সঠিক আছে কিনা বা কোনো ত্রুটি আছে কিনা, সেটা হচ্ছে ইন্সপেক্ট। তাহলে while inspecting its shipment, shipment অর্থ কোনো কিছু চালান, মানে কোনো মাল প্রেরণ বা চালান, সেটা হচ্ছে শিপমেন্ট। তাহলে বলা হচ্ছে যে ওয়াইল ইন্সপেক্টিং it's shipment মানে এর চালান ইন্সপেক্ট করার সময়, অর্থাৎ তদন্ত করার সময়, পরীক্ষা করে দেখার সময়, কাস্টম অফিসিয়ালস যে শুল্ক যে কর্মকর্তা রয়েছে তারা have also found, present perfect tense ব্যবহার করা হয়েছে, have also found মানে তারাও দেখেছে বা তারাও খুঁজে পেয়েছে বা দেখেছে the price of two German made hammers, জার্মানের তৈরি দুটি হাতুড়ের দাম তারা দেখেছে। কি দেখেছে? বিং শোন মানে দেখানো হচ্ছে, which is being শোন মানে which ইজটাকে সাইলেন্ট করে সিম্পল করা হয়েছে, which is being shown, adjective ক্লজটাকে আবারও রিডিউস করা হয়েছে, মানে which are being shown, sorry which এর পরে যেহেতু হ্যামার্স রয়েছে তাহলে which are being শোন যেগুলো দেখানো হচ্ছে, এটাকে সংক্ষেপে লেখা হয়েছে বিং শোন মানে যেটি দেখানো হচ্ছে, প্যাসিভ ফর্ম করেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। তাহলে which are being শোন যেগুলো দেখানো হচ্ছে অ্যাজ টাকা 1.82 লাখ, অর্থাৎ 1,82,000 টাকা হিসেবে দেখানো হয়েছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে এই যে শিপমেন্ট, এই চালান পরীক্ষা করার সময় যে শুল্ক কর্মকর্তা যারা রয়েছে তারাও দেখেছে যে জার্মানের তৈরি দুটি হাতুড়ের দাম 1,82,000 টাকা দেখানো হচ্ছে, তারা এটি দেখেছে আর কি। Next, however, on the German company's website, the same items were discovered to be priced at taka 1,668 for each hammer and taka 7,232 for each pipe cutter respectively. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হচ্ছে। ভেঙে ভেঙে অনুবাদ করলে এরকম হবে। হাউএভার, এখানে হাউএভার অর্থ হচ্ছে কিন্তু, হাউএভার মানে যাই হোক বা কিন্তু, এখানে হাউএভার মানে কিন্তু এই সেন্সে ব্যবহার করা হচ্ছে যে হাউএভার কিন্তু on the German company's website, German কোম্পানির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে the same item, সেই একই আইটেমগুলি ওয়ার ডিসকভার্ড, এখানে প্যাসিভ ফর্ম করা হয়েছে। এই আইটেমগুলি যে কোনো কিছু খুঁজে পেয়েছিল সেরকম নয়, আইটেমগুলোকেই দেখা গিয়েছিল বা খুঁজে পাওয়া গিয়েছিল। ডিসকভার মানে এখানে হঠাৎ কোনো কিছু খুঁজে পাওয়া, সেক্ষেত্রে ডিসকভার শব্দটি ব্যবহার করা হয়েছে। এই একই আইটেমগুলো ওয়্যার ডিসকভার্ড মানে হঠাৎ খুঁজে পাওয়া গিয়েছিল বা দেখা গিয়েছিল, এই আইটেমগুলোকেই খুঁজে পাওয়া গিয়েছিল বা দেখা গিয়েছিল। টু বি প্রাইসড মানে এত মূল্য বলে, অ্যাট টাকা 1686 for each hammer, অর্থাৎ প্রত্যেকটা হাতুড়ির জন্য 1668 টাকা মূল্য হিসাবে খুঁজে পাওয়া গিয়েছিল। তার মানে এই যে এক একটি হাতুড়ি সেটার দাম ধার্যকৃত ছিল কত? 1668 প্রত্যেকটা হাতুড়ির দাম, and 7232 for each pipe cutter, প্রত্যেকটা পাইপ কাটারের জন্য ছিল 7232 টাকা ধার্যকৃত দাম ছিল রেসপেক্টিভলি, যথাক্রমে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে কিন্তু জার্মান কোম্পানির ওয়েবসাইটে দেখা গিয়েছে যে একই যে আইটেম, সেই একই আইটেমগুলো হাতুড়ি হচ্ছে 1668 টাকা ধার্যকৃত দাম ছিল এবং 7232 টাকা ছিল প্রত্যেকটা পাইপ কাটারের দাম যথাক্রমে। এটি বোঝাচ্ছে। Next, this means that the CPG CBL has shown an inflated price of 55 times more for the hammers and 642 times more for the pipe cutters. তো সম্পূর্ণ অর্থ হচ্ছে this means that, এটার মানে হলো যে, মিন এখানে ভার্ব হিসেবে ব্যবহার, this means এটা অর্থ হয় বা এটা মানে হয়, তাহলে আমরা বলতে পারি যে এটার অর্থ হলো যে, এটার মানে হলো যে the CPG CBL has shown, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে, হ্যাজ শোন দেখিয়েছে, এটা মানে হলো যে এই সিপিজি সিবিএল দেখিয়েছে অ্যান ইনফ্লেটেড প্রাইস, অর্থাৎ একটি বর্ধিত দাম দেখিয়েছে, অর্থাৎ স্ফীত দাম দেখিয়েছে, মানে কোনো কিছু বর্ধিত বা বেড়ে বাড়ানো সেটা হচ্ছে ইনফ্লেট, আর ইনফ্লেটেড প্রাইস দেখিয়েছে অর্থাৎ স্ফীত দাম বা অতিরিক্ত মূল্য দেখিয়েছে অফ 55 টাইমস মোর, অর্থাৎ 55 গুণ বেশি ফর the hammers, হ্যামারের জন্য 55 গুণ বেশি দাম দেখিয়েছে, and 642 times more for the pipe, pipe কাটারের জন্য 642 গুণ বেশি দাম দেখিয়েছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে এটার মানে হলো যে এই সিপিজি সিবিএল এটি হচ্ছে 55 গুণ বেশি দাম দেখিয়েছে, 55 গুণ বেশি বর্ধিত দাম দেখিয়েছে হাতুড়ির জন্য এবং 642 গুণ বেশি দাম দেখিয়েছে পাইপ কাটারের জন্য। এটি বিভিন্নভাবে লেখা যেতে পারে, আশা করি বুঝতে পেরেছেন। Next, customs officials have said that these were not the only two items whose prices were inflated. তো কাস্টমস অফিসিয়ালস, শুল্ক কর্মকর্তারা, have said that, বলেছে যে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, শুল্ক কর্মকর্তারা বলেছে যে these were not the only two items, এগুলো শুধুমাত্র দুইটি আইটেমই নয়, হুজ প্রাইসেস, যার দামগুলি ওয়ার ইনফ্লেটেড, বাড়ানো হয়েছিল। মানে শুধু দুইটি আইটেমই নয় যার দাম বাড়ানো হয়েছিল, কাস্টম কর্মকর্তারা এই কথাটি বলেছিল। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, all 19 items in the same shipment had been imported at absurdly high prices. বস্তুত বা প্রকৃতপক্ষে বা আসলে বা মূলত ওই সকল যে 19টা আইটেম যে শিপমেন্টে ছিল, যে চালানে 19টা আইটেমই হ্যাড বিন ইম্পোর্টেড, আমদানি করা হয়েছিল। এখান থেকে পাস্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ করা হয়েছে, হ্যাড বিন ইম্পোর্টেড মানে আমদানি করা হয়েছিল, অ্যাট অ্যাবসার্ডলি হাই প্রাইসেস মানে অযৌক্তিকভাবে বা হাস্যকরভাবে উচ্চ মূল্যে আমদানি করা হয়েছিল। Next, documents from the National Board of Revenue show that the import cost of these products has been shown as 5 to 1800 545 times higher than the value recorded in NBR's export-import database. তো সেন্টেন্সটি এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে বললে, documents from the National Board of Revenue, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড থেকে যে নথি রয়েছে সেই নথি শো that, সেই নথি দেখায় যে বা সেই নথি থেকে দেখা যায় যে বা সেই নথি থেকে জানা যায় যে the import cost of this products, এই প্রোডাক্টগুলোর যে আমদানি ব্যয় হ্যাজ বিন শোন, এখানে কিন্তু প্যাসিভ ফর্ম করা হয়েছে, হ্যাজ বিন শোন মানে দেখানো হয়েছে, as 5 to 18,545 times higher than the value recorded in NBR's export import database. NBR এর যে রপ্তানি আমদানি যে ডেটাবেজে যে মূল্য রেকর্ডেড রয়েছে তার থেকে কত বেশি, 5 থেকে 18,545 গুণ বেশি হিসাবে দেখানো হয়েছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে জাতীয় রাজস্ব বোর্ড থেকে যে নথি রয়েছে সেই নথি থেকে দেখা যায় যে, সেই নথি দেখায় যে বা সেই নথি থেকে দেখা যায় যে এই যে পণ্যগুলি রয়েছে এই পণ্যগুলির যে আমদানি ব্যয় সেটি দেখানো হয়েছে 5 থেকে 18,545 গুণ বেশি দেখানো হয়েছে। এনবিআর এর যে এক্সপোর্ট ইম্পোর্ট ডেটাবেসে যে রেকর্ডেড মূল্য রয়েছে তার থেকেও এত গুণ বেশি দেখানো হয়েছে, মানে 5 থেকে 18,545 গুণ বেশি দেখানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, according to the physical examination report by the customs authorities, the price of the pipe wrench that came in the shipment is 1053 times more than the database value. The monkey pliers 912 times more and the screwdriver 833 times more and so on. তো বলা হচ্ছে যে এখান থেকে শুরু এখানে ভেঙে বললে, according to the physical examination report by the customs authorities, এই যে শুল্ক কর্মকর্তাদের যে বাস্তবিক যে পরীক্ষার প্রতিবেদন অনুযায়ী, দেখুন এখানে ফিজিক্যাল মানে শারীরিক না, এটা ফিজিক্যাল মানে বাস্তবিক সেন্সে ব্যবহার করছে, প্র্যাকটিক্যাল বা রিয়েল এরকম সেন্সে ব্যবহার করছে, কোনো কাল্পনিক না, একেবারে বাস্তবিক বা বস্তুনিষ্ঠ। তাহলে according to the physical examination report by the customs authorities, শুল্ক কর্মকর্তাদের যে বাস্তবিক নিরীক্ষা প্রতিবেদন বা পরীক্ষা বা পর্যবেক্ষণ যে প্রতিবেদন, সেই প্রতিবেদন অনুযায়ী বা সেই প্রতিবেদনে বলা হয় বা সেই প্রতিবেদন অনুযায়ী the price of the pipe wrench that came in the shipment, মানে এই চালানে যে পাইপ রেঞ্চের যে দামটি, সেই দামটি যেটি এসেছিল সেটি হচ্ছে 1053 টাইমস মোর, মানে 1053 গুণ বেশি দেন the database value. এই ডেটাবেজের যে মূল্য রয়েছে সেই মূল্য থেকেও 1053 গুণ বেশি। The monkey pliers 912 times more, মানে মাঙ্কি প্লায়ার্স হচ্ছে 912 গুণ বেশি, and the screwdriver 833 times more, এবং স্ক্রুড্রাইভার হচ্ছে 833 গুণ বেশি, অ্যান্ড সো অন, এবং এরকম আরো অনেক কিছু। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে এই যে কাস্টম কর্মকর্তা যারা রয়েছে, কাস্টম কর্তৃপক্ষ যারা রয়েছে, তাদের যে বাস্তবিক নিরীক্ষা প্রতিবেদন বা বাস্তবিক যে পরীক্ষার যে প্রতিবেদন অনুযায়ী এই পাইপ রেঞ্চের দাম যেটি শিপমেন্ট এসেছিল সেটা হচ্ছে যে 1053 গুণ বেশি ডেটাবেস ভ্যালুর থেকে, এবং মাঙ্কি প্লায়ার্স হচ্ছে 912 গুণ বেশি, এবং স্ক্রুড্রাইভার হচ্ছে 833 গুণ বেশি, এবং এ যাবৎ আরো অনেক কিছু, এরকম আরো অনেক কিছু, অ্যান্ড সো অন। এটা বিভিন্নভাবে বাংলাতে লেখা যেতে পারে। Next, despite this gross anomaly, the Matarbari power plant project director claimed that the prices were normal as they were tailor made upon special orders. সেন্টেন্সটি এখান থেকে শুরু হয়ে এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে বললে ডিসপাইট অর্থ হচ্ছে সত্ত্বেও, ডিসপাইট this gross anomaly তার মানে হচ্ছে এই বিশাল অনিয়ম সত্ত্বেও, অ্যানামলি হচ্ছে বিশৃঙ্খলা বা অনিয়ম, আর গ্রস অর্থ হচ্ছে বিশাল, আর লজ্জাহীন বা বিশাল, সেক্ষেত্রে আমরা গ্রস বলতে পারি। ডিসপাইট this gross anomaly, এই বিশাল অনিয়ম সত্ত্বেও, এই বিশাল বিশৃঙ্খলা বা অনিয়ম সত্ত্বেও, the Matarbari power plant project director, Matarbari power প্ল্যান্টের যে প্রকল্প পরিচালক রয়েছে, তিনি ক্লেম that, তিনি দাবি করেছিলেন যে the prices were normal, এই যে দামগুলি, সে দামগুলি ছিল স্বাভাবিক, অ্যাজ কারণ they were tailor made upon special orders, অর্থাৎ বিশেষ অর্ডারে সেগুলো নির্মিত, বিশেষ উদ্দেশ্যে যদি নির্মিত হয় সেক্ষেত্রে টেইলর মেড, টেইলর মেড কিন্তু এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, যার অর্থ হচ্ছে বিশেষ উদ্দেশ্যে কোনো কিছু তৈরিকৃত, সেক্ষেত্রে বলা যাবে টেইলর মেড। তো অ্যাজ কারণ they were tailor made upon special orders, সেগুলো বিশেষ আদেশে বিশেষভাবে নির্মিত বা তৈরিকৃত, সেই জন্যই নাকি দামটা বেশি। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে এই বিশাল অনিয়ম সত্ত্বেও, বিশৃঙ্খলা অনিয়ম সত্ত্বেও মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্টের যে প্রজেক্ট ডিরেক্টর তিনি দাবি করেছেন যে দামগুলো ছিল স্বাভাবিক, কারণ সেগুলো বিশেষ অর্ডারে, বিশেষ আদেশে নির্মিত জিনিস, যেগুলো স্বাভাবিকভাবে পাওয়া যায় না, সেটাই হচ্ছে tailor made. তো next, however, import documents show that the tools would not be directly used in the power plant and are freely importable as they are used in all types of construction and routine maintenance work. বলা হচ্ছে যে however, কিন্তু, এখানে however অর্থ হচ্ছে কিন্তু, import documents show that, কিন্তু আমদানি যে নথি বা প্রমাণ সেটি দেখায় যে, আমদানি নথি থেকে দেখা যায় যে, বা আমদানি নথি দেখায় যে, এখানে শো that মানে যদি কোনো নিউজ শো that, কোনো ডকুমেন্ট শো that, তার ডকুমেন্ট থেকে দেখা যায় যে, নথি থেকে দেখা যায় যে, এটা এরকম বাংলা করলে ভালো হবে। তাহলে ইম্পোর্ট ডকুমেন্টস শো that মানে আমদানি নথি থেকে দেখা যায় যে, বা আমদানি নথি দেখায় যে, the tools would not be directly used, এই যে টুলসগুলো, যন্ত্রপাতিগুলো, এইগুলো would not be directly used মানে প্রত্যক্ষভাবে ব্যবহার করা যাবে না, সরাসরি ব্যবহার করা যাবে না, in the power plant, পাওয়ার প্ল্যান্টে সরাসরি এইগুলো ব্যবহার করা যাবে না, অ্যান্ড আর ফ্রিলি ইম্পোর্টেবল, অর্থাৎ এটি স্বাধীনভাবে বা ফ্রিলি ইম্পোর্টেবল আমদানিযোগ্য, অ্যাজ কারণ they are used in all types of construction and routine maintenance work, কারণ সেগুলি সকল ধরনের নির্মাণ এবং সাধারণ যে মেইনটেনেন্স ওয়ার্কের ক্ষেত্রে, সাধারণ যে রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহার করা যায়। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে কিন্তু আমদানি যে নথি রয়েছে সেই নথি থেকে দেখা যায় যে এই টুলসগুলো সরাসরি পাওয়ার প্ল্যান্টে ব্যবহার করা যাবে না এবং আর এগুলো স্বাধীনভাবে আমদানিযোগ্য, মানে একেবারে ফ্রিলি আমদানিযোগ্য, কারণ এগুলো সকল ধরনের নির্মাণ এবং সাধারণ যে রক্ষণাবেক্ষণের কাজে এগুলি ব্যবহার করা যায়, are used passive form ব্যবহার করা যায়। আশা করি বুঝতে পেরেছেন যে এগুলো কিন্তু ব্যবহার করা যায়, এগুলো বিশেষ আদেশে নির্মিত এরকম না। Moreover, customs officials confirmed that CPG CBL did not provide them with any special order. বলা হচ্ছে যে আরো বলতে গেলে, অধিকন্তু বা আরো বলতে গেলে, কাস্টমস অফিসিয়ালস যে শুল্ক কর্মকর্তারা, কনফার্ম that নিশ্চিত করেছেন যে, নিশ্চিত করেছিলেন যে CPG CBL did not provide them, তাদেরকে সরবরাহ করেনি, প্রোভাইড মানে সরবরাহ, তাদেরকে সরবরাহ করেনি উইথ এনি স্পেশাল অর্ডার, তাদের বিশেষ কোনো অর্ডার তারা দেয়নি, কোনো বিশেষ অর্ডার তারা প্রোভাইড করেনি। তাহলে এর অর্থ হচ্ছে যে আরো বলতে গেলে কাস্টম অফিসিয়ালস এটাও নিশ্চিত করেছিল যে সিপিজিসিবিএল এটা কোনো বিশেষ অর্ডার তারা সরবরাহ করেন, বিশেষ আদেশ তারা দেয়নি, বিশেষ অর্ডার দেয়নি। অ্যাডিশনালি আরো বলতে গেলে NBR records show that CPG CBL had gotten away with importing various goods at inflated prices for the project before. এখানে আরো ভয়াবহ তথ্য দেখুন, বলা হচ্ছে যে অ্যাডিশনালি আরো বলতে গেলে এনবিআর রেকর্ডস শো, এনবিআর এর যে রেকর্ড, সেই রেকর্ড থেকে দেখা যায় যে, সেই রেকর্ড দেখায় যে বা সেই রেকর্ড থেকে দেখা যায় যে CPGCBL had gotten away, get away with, যার অর্থ হচ্ছে পার পেয়ে যাওয়া। কোনো অপরাধ করে যখন কেউ পার পেয়ে যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি গেট অ্যাওয়ে উইথ। তো CPGCBL had gotten away with মানে পার পেয়ে গিয়েছে অতীতে, ইম্পোর্টিং ভেরিয়াস গুডস, বিভিন্ন মালপত্র আমদানি করে, অ্যাট ইনফ্লেটেড প্রাইসেস, অর্থাৎ বর্ধিত দামে বা স্ফীত দামে বা বর্ধিত দামে বিভিন্ন মালামাল আমদানি করে তারা পার পেয়ে গেছে। ফর the project before, এই প্রকল্পের জন্য, বিফোর পূর্বে, এই প্রকল্পের জন্য পূর্বে বর্ধিত মূল্যে বিভিন্ন জিনিসপত্র আমদানি করেও তারা পার পেয়ে গিয়েছে। এটাই হচ্ছে এনবিআর এর রেকর্ড থেকে দেখা যায়। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে যে, আরো বলতে গেলে এনবিআর এর যে রেকর্ড, সেই রেকর্ড থেকে দেখা যায় যে সিপিবিএল এই উচ্চ মূল্যে এই প্রকল্পের জন্য পূর্বেও উচ্চ মূল্যে বিভিন্ন মালপত্র আমদানি করে তারা পার পেয়ে গিয়েছে, এটি বোঝাচ্ছে। Next, the claim of procuring hand tools like pipe cutters, hammers and screwdrivers by special orders is ridiculous. The claim মানে দাবি, ক্লেম অর্থ হচ্ছে কেন দাবি, the claim of procuring hand tools মানে হাত দিয়ে যে ব্যবহার করা যায় যে অস্ত্রগুলি, সেই অস্ত্রগুলি ক্রয় করার যে দাবি, like pipe cutters, hammers and screwdrivers by special orders, বিশেষ আদেশে এই পাইপ কাটার্স, হ্যামার্স, হাতুড়ি এবং স্ক্রুড্রাইভার্স, যে স্ক্রুড্রাইভারের মতো যে হ্যান্ড টুলসগুলো ক্রয় করার যে দাবি, সেই দাবিটা is ridiculous মানে হাস্যকর। তাহলে এই যে তারা বিশেষ অর্ডারে যে তারা এইগুলো ইম্পোর্ট করেছে, এই যে দাবিটা, এই দাবিটা আসলে হাস্যকর। As experts have said, this is most likely a case of large scale corruption that the authorities must urgently investigate. তো অ্যাজ এক্সপার্টস have said, বিশেষজ্ঞরা যেমনটা বলেছে, অভিজ্ঞ ব্যক্তি বা বিশেষজ্ঞরা যেমনটা বলেছে, সেটা হলো যে this is most likely, এটা খুব সম্ভবত a case of large scale corruption, মানে বিশাল বিশাল পরিমাপের দুর্নীতি বা বিশাল আকারের দুর্নীতির একটি ঘটনা, that the authorities must urgently investigate, কর্তৃপক্ষকে অবশ্যই জরুরি ভিত্তিতে তদন্ত করতে হবে। তাহলে এটার অর্থ হচ্ছে যে অ্যাজ এক্সপার্টস have said, বিশেষজ্ঞরা যেমনটা বলেছেন সেটা হলো যে এটি খুব সম্ভবত একটি বিশাল পরিমাপের দুর্নীতি বা বিশাল ধরনের দুর্নীতির একটি কেস ঘটনা, যেটি কর্তৃপক্ষকে অবশ্যই জরুরি ভিত্তিতে তদন্ত করতে হবে। Customs sources say that multiple consignments of other agencies containing such products were also cleared in Chattogram and Mongla from October 16 to January 15. তো বলা হচ্ছে কাস্টম যে উৎস থেকে জানা যায়, কাস্টম উৎস থেকে যেটা বলা হয়েছে সেটা হলো যে মাল্টিপল কনসাইনমেন্ট, কনসাইনমেন্ট মানে হচ্ছে চালান, তো বহু চালান অফ আদার এজেন্সিস, অন্যান্য সংস্থা, অন্যান্য যে এজেন্সিস রয়েছে এই এজেন্সির বিভিন্ন চালান বা বহু চালান কন্টেইনিং সাচ প্রোডাক্টস, এমন প্রোডাক্ট ধারণকারী বিভিন্ন চালান ওয়্যার অলসো ক্লিয়ার্ড, মানে ছেড়ে দেওয়া হয়েছিল in Chattogram and Mongla from October 16 to January 15। 16ই October থেকে 15ই জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম এবং মংলাতে এরকম অনেক পণ্য, এরকম অনেক প্রোডাক্ট ধারণ করা যে অন্যান্য এজেন্সির যে চালানগুলি, বহু চালানগুলি ছেড়ে দেওয়া হয়েছিল। Next, at a time when the country's economy is going through a severe crisis, it is totally unacceptable that such corruption is being allowed to pile on the sufferings of citizens who have to bear these additional expenses. সেন্টেন্সটি অনেক বড়, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। ভেঙে বললে, at a time when, এমন একটা সময় যখন the country's economy, যখন দেশের অর্থনীতি is going through a severe crisis, একটি ভয়ানক বা বিশাল সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তীব্র সংকটের মধ্য দিয়ে যখন দেশের অর্থনীতি যাচ্ছে বা দেশের অর্থনীতি যখন তীব্র সংকটের অভিজ্ঞতা লাভ করছে, সেই রকম এমন একটি সময়ে it is totally unacceptable, এটা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য, মেনে নেওয়া যায় না। That such corruption, এমন দুর্নীতি, is being allowed, এমন দুর্নীতি, এখানে প্যাসিভ করা হয়েছে, is being allowed, যে এরূপ দুর্নীতি বা এমন দুর্নীতিকে হতে দেয়া হচ্ছে। To pile on the sufferings, pile on মানে কোনো কিছু বৃদ্ধি করা, to pile on the sufferings of citizens, অর্থাৎ নাগরিকদের ভোগান্তি বৃদ্ধি করার জন্য বা বৃদ্ধি করতে। Who have to bear these additional expenses, যারা এই অতিরিক্ত ব্যয় যাদেরকে বহন করতে হবে, এই যে নাগরিকটা না, এই নাগরিকদেরকে এই অতিরিক্ত ব্যয়টা বহন করতে হবে। আর এমন দেশে এমন একটি পরিস্থিতি রয়েছে, এমন একটি অবস্থাতে এটা হতে দেয়া হচ্ছে। তাহলে সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম যে at a time when the country's economy is going through a severe crisis, এমন একটা সময় যখন দেশের অর্থনীতি একটি তীব্র সংকটের মধ্য দিয়ে যাচ্ছে বা তীব্র সংকটের অভিজ্ঞতা যখন দেশ অভিজ্ঞতা লাভ করছে, ঠিক সেই সময়ই এটা আসলে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য যে এমন দুর্নীতি is being allowed, এমন দুর্নীতিকে হতে দেয়া হচ্ছে বা অনুমতি দেয়া হচ্ছে, মানে হতে দেয়া হচ্ছে জনগণের ভোগান্তি বাড়াতে, পাইলন মানে বাড়াতে, জনগণের ভোগান্তি বাড়াতে, যাদেরকে এই অতিরিক্ত ব্যয়টা আসলে জনগণকেই বহন করতে হবে। We urge the authorities to take stern action to stop the culture of price inflation in public procurement. তো বলা হচ্ছে যে we urge, আমরা আহ্বান জানাই, কাউকে কোনো কিছু আহ্বান জানানোর ক্ষেত্রে আর্জ এই ভার্ব হিসেবে ব্যবহার করছে। We urge the authorities, আমরা কর্তৃপক্ষকে আহ্বান জানাই, to take stern action. Stern action হচ্ছে কঠোর পদক্ষেপ, কঠোর ব্যবস্থা। টু টেক স্টার্ন অ্যাকশন, কঠোর ব্যবস্থা গ্রহণ করতে। টু স্টপ the culture, এই কালচারকে বন্ধ করতে। Price inflation in public procurement, অর্থাৎ সরকারি যে ক্রয় মূল্যস্ফীতির যে সংস্কৃতি, the culture সংস্কৃতি অফ প্রাইস ইনফ্লেশন, ক্রয় মূল্যস্ফীতির, in public procurement, public procurement সরকারি যে ক্রয়, সে ক্রয়ের যে মূল্যস্ফীতির যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে স্টপ করতে মানে স্টার্ন অ্যাকশন কর্তৃপক্ষকে গ্রহণ করতে আমরা আহ্বান জানাই। তাহলে সেন্টেন্সটা আমি আরেকবার বলি, সেটা হচ্ছে যে we urge the authorities, আমরা কর্তৃপক্ষকে আহ্বান জানাই, টু টেক স্টার্ন অ্যাকশন, কঠোর ব্যবস্থা গ্রহণ করতে, টু স্টপ কি কি করতে, থামাতে, কি থামাতে, the culture of price inflation, এই যে মূল্যস্ফীতির যে সংস্কৃতি, ইন পাবলিক প্রকিউরমেন্ট, অর্থাৎ সরকারি যে ক্রয়, এখানে প্রকিউরমেন্ট পাবলিক প্রকিউরমেন্ট সরকারি যে বিভিন্ন যন্ত্রতন্ত্র যেগুলো রয়েছে ক্রয়, সেই ক্রয়কে বলে পাবলিক প্রকিউরমেন্ট। তো পাবলিক প্রকিউরমেন্ট মানে সরকারি যে ক্রয় মূল্যস্ফীতির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে স্টপ করতে কর্তৃপক্ষকে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাই। আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks a lot for watching this video.